রাজেশ্বরী রাণী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে আজকের কাহিনীর শুরুতে দেখা যায় যুবরাজ রামকান্তের রাজ্যাভিষেকের মহোৎসব চলছে। দয়ারাম রামকান্ত ও রানী ভবানীকে পুরোহিতের সামনে নিয়ে আসে এবং বলে, ঠাকুরমশাই, এখন আপনার যজ্ঞ শুরু করতে পারেন। তখন পুরোহিত ভবানীর হাতে একটি তলোয়ার দিয়ে বলে, তুমি নিজের হাত কেটে রক্ত দিয়ে যুবরাজের কপালে তিলক পরিয়ে দাও। একই সাথে তিনি তাদের নির্দেশ দেন যজ্ঞের আগুনে ঘি ঢালতে। অন্যদিকে ঈশ্বরীর স্বামী প্রসাদের হাতে আংটি ও নিমন্ত্রণপত্র তুলে দেয়। প্রসাদ সে নিমন্ত্রণপত্র বংশী ঠাকুরকে দিয়ে বলে, এইগুলো তুমি পুটির কাছে নিয়ে যাবে এবং রাজ্যাভিষেকের কীর্তন গাওয়ার জন্য জানিয়ে আসবে। বংশী ঠাকুর রাজি হয়ে আশ্বাস দেয় যে সবকিছু ঠিকভাবে সামলে নেবে। সে চলে গেলে প্রসাদ মনে মনে বলে, আজকের রাজ্যাভিষেকের আসরে আমি সবার সামনে রামকান্তের আসল সত্য প্রকাশ করব। তখন আর বীরাঙ্গনা বউকে নিয়ে এত বড়াই চলবে না। পরবর্তী দৃশ্যে দেখা যায় কলাবতী ওরফে পুটি ঘরে বসে আছে। সেখানে ক্ষেন্তি দিদি এসে বলে, নাটোরে এসে পড়েছি, রাজ্যাভিষেকের অনুষ্ঠান না দেখে ফিরব? কলাবতী উত্তর দেয়, আমি ওখানে যাব না, গেলে রানী আমাকে সম্মান দিয়ে ঘরে নেবে, আমি চাই না, আমি এখানেই থাকব। ক্ষেন্তি বিরক্ত হয়ে বলে, আজ তোর মহারাজার পাশে থাকার কথা, আর তুই কিনা রানী ভবানীর নাম নিচ্ছিস? তখন কলাবতী দৃঢ়ভাবে বলে, রানী ভবানীর মন খুব বড়, তিনি উদার ও মহান হৃদয়ের মানুষ। ঠিক সেই সময় বংশী ঠাকুর এসে জানায়, রানী ভবানী তোমাদের রাজ্যাভিষেকের অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছেন, সেখানে কীর্তনও হবে, তোমাদের গাইতে হবে। শুনে কলাবতী বলে, আপনি রানীকে গিয়ে বলবেন আমি অবশ্যই যাব এবং মন উজাড় করে কীর্তন গাইম। এরপর দৃশ্য ঘুরে যায় রাজবাড়ির অভিষেক মঞ্চে। সেখানে পাঁচটি প্রদীপ সাজানো হয়। রঘুরাজ ঘোষণা করে, এই পাঁচ প্রদীপ পাঁচটি গুণের প্রতীক: ধর্ম, করুণা, সত্য, ন্যায়পরায়ণতা ও শক্তি। রাজা রামকান্তকে আজীবন এগুলো মেনে চলতে হবে। এরপর রঘুরাজ নির্দেশ দেয়, এই প্রদীপগুলো যুবরাজ রামকান্ত ও রানী ভবানী একসাথে জ্বালাবেন। একই সাথে তিনি ভবানীর মহত্বেরও প্রশংসা করেন। ভবানীর বাবা মনে মনে আনন্দে ভরে ওঠেন এবং বলেন, আমার ভবানী সত্যিই সবার মন জয় করে নিয়েছে। পরে রামকান্ত ও ভবানী প্রদীপ জ্বালায়। রঘুরাজ শপথবাক্য পাঠ করিয়ে দেয় এবং বলে, রাজা হিসেবে শুধু রাজমহল নয়, পুরো নাটোর ও এখানকার অসহায় মানুষের পাশে দাঁড়ানো তোমার দায়িত্ব।
অনুষ্ঠান শেষে রঘুরাজ পুরোহিতকে জিজ্ঞাসা করে, এবার কি রামকান্ত সিংহাসনে বসতে পারে? শেষ দৃশ্যে প্রসাদ এগিয়ে এসে বলে, রাজা রামকান্ত সিংহাসনে বসার যোগ্য নয়। রঘুরাজ তাকে থামিয়ে দেয়, কিন্তু প্রসাদ পুটির দিকে ইঙ্গিত করে বলে, যদি রামকান্ত এতই সৎ ও মহান হন, তাহলে কলাবতী এখানে কি করছে? রাণী ভবানী অবাক হয়ে মনে মনে বলে, পুটি দিদি এখানে এলো কি করে? আমরা তো তাকে নিমন্ত্রণই করিনি। আগামী পর্বের ইঙ্গিত। রঘুরাজ প্রসাদকে হুঁশিয়ারি দিয়ে বলবে, আরেকটি কথা বললেই তোমাকে কারাগারে বন্দি করার নির্দেশ দেব। কিন্তু প্রসাদ আত্মবিশ্বাসের সাথে জবাব দেবে, আমি প্রমাণসহ কথা বলছি, আমার কাছে সব প্রমাণ রয়েছে রঘুরাজ।